Hi friends, good morning. তো সকালে উঠলাম, উঠতে সেরা তো দেখো আজকে ভাবতেছি একটা ব্লগ করবো, তো ব্লগ করতাম। দেখো সারাদিন কি করি আমি। এই তো বাসন বাসন ধুয়ে আনলাম। তো ধুয়ে দুই থেকে কি হলো জানো, আমরা এখানে প্রচুর মশা, কি করতাম এত মশা, মশা লাগে বাসন ধোয়া যায় না। তুমি মশা মশা এত মশা, তুমি বাসন দেবা নাকি মশা মারবা, এত মশা। তো বাসন কষ্ট মষ্ট করে ধুয়ে আনলাম। তো এখন রাখতেছি যে আমার ছেলে লেগে ডিব্বাটি আছে না, মুড়ির ডিব্বাটি উপরে উঠে রাখুন না জানো কি করে জানো, মুড়ির ডিব্বাটি নিয়ে সেটা খেলবো। মুড়ি তো মুড়ি খায় ঠিক আছে, কিন্তু এটাতে খেলা করবো মুড়িটা নিয়ে এসে, তার লেগে আমি উপরে উঠে রাখছি মুড়ির ডিব্বাটা। যা জিনিস পায় যা জিনিস নষ্ট করে, কারণ তারা তো বুঝে না না আপনাদের ঠিকভাবে রাখার দরকার। তো তো বারান্দাটা মুছলাম। তো এখন দেখো উঠান তো কি সকাল সকাল একটা কি বিশ্রী হয়ে থাকে উঠান ঘর। তো উঠানটা শোয়া দিলাম, শোয়া টোয়া দিয়ে এসে না আমার গাছে গোলাপ ফুল আছে ছোট্ট, কারণ এখানে তো সারটা পাওয়া না, মানে তোমার মেন হচ্ছে একটু গুফর টুফর থাকলে মানে ভালো কি হয়, তো তো নাই কি করবো, তুমি হইছে যত্ন করনে। তো একটা আছে আমার ছোট মোটো একটা ক্ষেত, এই যে আমার শাশুড়ি মা, মানে শাশুড়ি কমে কি মানে মার মতনই এই লাউ গাছ মিষ্টি কুমড়া গাছ মানে আনে যে লাগাই লাগাই দেওয়া যায়। এই তো এখানে একটা ছোট্ট একটা ক্ষেত আছে, পরের ব্লগে তোমাদের দেখামো, তোমরা দেখামো। তো এইটা শুক্তা লেগে একটু কাটাকাটি করতেছি, একটু শুক্তা করুম, আর বাকি সবজি আছে করুম। তো আমার ছেলে উঠলো এর মধ্যে, তো ওরে মুখটা ব্রাশ করাইলাম। তো ব্রাশ করে সেটা হ্যাঁ কান্না করতেছে, কলগেট হ্যাঁ নিজে করবো নিজে করবো মানে কি এই যে ইয়ে খাইবো, কলগেটটা আছে না খাইতো, তো তার লেগা আমি করাইতেছি। তো আর সকাল সকাল না হেরার মুখটা একটু অন্যরকমই থাকে মুখ, তো ওই তখন আর মার দরকার লাগে, সকালে আমরা কাজের দরকার আর তারা তখন মার দরকার লাগে। সকাল সকাল একটু মুখটা ভালো না। তে এই তো মুখ টুক একটু জল খাইলাম, বিস্কুট খাইলাম, তা মুড়ি খাইলো, আস্তা করে মুড়ি কুদরে খেলো। খেলা কি ওই পড়াশোনার আছে না এবিসিডি একটা কি বক্সের মতন যে ওই নিচে পড়ে একটা বিছনা তো আছে, এটাতে কুদুর একটু পড়াশোনা করলে এখানে এবিসিডি ওয়ান টু আছে, এর বই আছে, কিন্তু বইটা মানে এখানে বই পড়তাম না, এখানে এটাতে খেললে মানে পড়াশোনা করবো। তাই ভালো পড়তে পারে, ভালো এবিসিডি বলতে পারে। তো এই এখন আমি বিছানা থামাই দিচ্ছি, তো কুদ্দু ফলের ভাত খাওয়ামু, এর মধ্যে বিছানা থামাই দেয়। তো আমার ছেলে তখন কি দুষ্টামি করতেছে এখানে আইতো তার লেগে।
সকাল সকাল কার এরকম কাজ থাকে, প্রচন্ড কাজ থাকে সকালবেলা। মানে আমি এখনো অবধি চাই খাইছি না, চা জল যা জল খাইলাম, এখন চা খাইছি না, শুধু তারা খাওয়াইলাম। আর আমার ভাইও এসে, তো ভাই একটু সকাল তো এরা ঘুমায় আসলো, তার লেগা একটু আমার নিজের একলা করন লাগছে। তো এখন তারা কইছে একটু ধর তুই, আমি ভিডিও একটু ছোট ছোট ভিডিও কর, আমি কাজ করতেছি। হ্যাঁ ধরতে ধরে রইছে। তো আমার ছেলে তখন হ্যাঁ আমার সাথে এনে খেলা করতে আইছে, এই যে আমি খেতাটা বাস করতেছি, এখানে খেলা করবো। দেখো দুষ্টামি, শুধু লেজটা দিচ্ছে নাকি, কার ঘরে আছে এরকম হুম লেজ ছাড়া।
Daddy, Daddy,
হুম dance দেখো,
I got boo boo, boo boo. I tripped on a stone. It hurt.
নাচানাচি হয়েছে। এখন আর ভাত খাওয়া মানে এখন তো সোফাটা সোফা ডাকনাটা লাগাইলো, এরপরে তারে শুক্তা বই শুক্তা যেন হয়ে গেছে না, দেখুন ডাকনা লাগাই সেরা গেছে, শুক্তা দিয়ে একটু ভাত খাওয়ামু। তার বাবা উঠা গেছে, টিফিন টিফিন দিয়ে দিছে, তার দোকানে গেছে। তো এখন আমরা তিনজনই ঘরে, তো সবাই রে খাওয়াইলাম, কিন্তু আমি এখন চা খাইছি না, খামু। এই যে আমার শুক্তা হয়ে গেল এর মধ্যে। তো গটটা সরা দিতেছি, কারণ গটটা মনে কাছে না ফুলাফান বা নিজে খাইতে বা কিরকম লাগে, তো গটটা সরা দিয়ে আমি হেরা খাওয়াম। আর দেখছো মুড়ি খাইছে কি তা সবাই ফালাইছে, খাইছে মানে ফুলাফান তো ছোট ছোট হাতে যে দূরে পারছে তো দূরে উঠাইছে, আর বাকি সব পড়ছে। কারণ আমি এদিকে রান্না করতেছি, বাইরে যতটুকু পারছে ততটুকু খাওয়াইছে। আর ফুলাফান না নিজের হাতে খাইব, কেউ রাতে খাইতো না।